আজকে আমি যেই দুইটা রান্না করেছি সেটা আসলে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার। এটা আমি এখন কাঁচকলা রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে আমার ইউটিউব চ্যানেল Scratch by Prapti তে স্বাগতম। আজকে সকালবেলা তখন কয়টা বাজে, 7টা 7:30 বাজে, তখন আব্বু মানে আমার শ্বশুর অনেকগুলা কলা আর কলার থোর মানে কলা গাছের ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা কিনে নিয়ে আসছে। তো কি আর করব, দুপুরে ভাবলাম যে সে দুইটা জিনিসই রান্না করি। এর সাথে অবশ্য আরও অন্যান্য রান্না করেছি, কিন্তু আজকে কলার রেসিপিগুলাই দেখাবো। প্রথমে কলার থোর আম্মা কেটে দিয়েছে। আপনারা হয়তোবা সবাই জানেন কলার থোর কিভাবে কুচি কুচি করে কেটে নিতে হয়। তো সেটাই আমি আগে লবণ দিয়ে গরম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। প্রায় 80% সেদ্ধ আমি ওখানেই করে নিয়েছি। এবার গরম কড়াইতে আমি পেঁয়াজ দেওয়ার আগে আমি জিরা এবং গরম মশলা, তেজপাতা এগুলোর ফোড়ন দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজ, রসুন কুচি, মানে আমি রসুনটা থেতলে নিয়েছিলাম, কাঁচা মরিচ সব কিছু দিয়ে দিলাম এবং মশলা যেগুলো আপনারা গুঁড়া মশলা ব্যবহার করবেন, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আপনাদের ইচ্ছা। আপনারা চাইলে মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন যদি একটু ভুনা ভুনা করতে চান। তো আমি আজকে যেহেতু ভাজি করেছি সেজন্য আর মরিচের গুঁড়াটা ব্যবহার করি নাই। তো এভাবে ভেজে নিতে হবে। আসলে এটা নতুন করে দেখানোর কিছু নাই, আমার কাছে মনে হয় এটা কম বেশি অনেকেই জানে। আজকে আমি যেই দুইটা রান্না করেছি সেটা আসলে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েদের, বিশেষ করে মেয়েদের আয়রন সমৃদ্ধ খাবারগুলো খাওয়া উচিত, কারণ মেয়েদের শরীরে দেখা যায় হিমোগ্লোবিনের পরিমাণটা অনেক কম থাকে। দেখেন এখানে আমি একটা ফোড়ন করে নিচ্ছি, পেঁয়াজ, রসুন এবং জিরা দিয়ে এটা তেলে ভেজে নিলাম। এটা আমি এখন কাঁচকলা রান্না করব, সে কাঁচকলার তরকারিতে ব্যবহার করব। আমি যেই ফোড়নটা এখানে ব্যবহার করব, আপনারা কিন্তু এই ফোড়নটা ব্যবহার করে দেখতে পারেন। কাঁচকলার তরকারি আসলে অল্প মশলাতেই ভালো লাগে, কিন্তু আজকের কাঁচকলাটা একেবারেই ফুলো, মানে আমি যে রান্না করব, রান্না করার আগেই ভেঙে যাচ্ছে, একদমই বতি হয় নাই। এই জন্য আমি একটু বেশি মশলা দিয়ে এরকম করে রান্না করব, যাতে করে কাঁচকলার একটা গন্ধ বা কষ যেটা থাকে সেটা বোঝা না যায়। যারা যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি কমেন্ট, শেয়ার বা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। এই যে কাঁচকলার তরকারি তো রান্না শেখানোর মতো কিছু না, বা এটা মুখে বলারও কিছু না, এজন্য আমি আসলে বলছি না। আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না করছি। আপনারা কে কোন জায়গা থেকে, বাংলাদেশের কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলা দেখেন একটু কমেন্ট করে জানাবেন।
আমি তো রাজশাহী থেকে ভিডিও করি, রাজশাহী আমার শ্বশুর বাড়ি এবং আমার বাবার বাড়ি যশোর। তো রাজশাহী থেকেই ভিডিও করি। যখন আমি বাবার বাড়ি যাব তখন আমি চুলায় রান্না দেখাবো। হ্যাঁ, আমার আম্মু চুলাতে রান্না করে, মাটির চুলায় রান্নার একটা আলাদা স্বাদ হয়। ইনশাল্লাহ কিছুদিন পরে সেটা দেখানোর চেষ্টা করব। অপ্রয়োজনীয় অনেক কথাই বলে ফেললাম। এই যে এখানে আমার কলাটা কষানো হয়ে গিয়েছে, দেখছেন কলাটা কিন্তু আমি মনে হয় 5 থেকে 7 মিনিট কষিয়েছি কিনা সন্দেহ, তার আগেই কলা গলে গিয়েছে, মানে এতটাই ফুলো কলা। তারপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি অল্পই দিয়েছি, যেহেতু কলা একেবারেই গলে গিয়েছে। ঝোলের পানির মধ্যে আমি একটু মাছগুলা দিয়ে দিলাম। মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, কলার তরকারিতে দিব তো এজন্য অল্প ভাজা করেই মাছ করেছি। এই যে আমার হাতে কালো যে জিনিসটা দেখতে পেলেন, এটাই কিন্তু সেই ফোড়ন বাটা। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আর এই ফোড়ন বাটা দিলে তরকারির গন্ধ তো একটা সুন্দর গন্ধ হবেই, আর সাথে তরকারি খেতেও খুব ভালো লাগবে। অনেকেই কনফিউশনে পড়ে যান ফুলা এই কলা নিয়ে কি করব কি করব, তো তারা এভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আর সবার লাস্টে আমি একটু জিরার গুঁড়া আবার দিয়ে দিচ্ছি। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।